আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি দেখাবো আমরা কিভাবে কম্পিউটারের ফোল্ডারের আইকন পরিবর্তন করি। তো আমরা তো সবাই মাউসের রাইট বাটন ক্লিক করে এখান থেকে নিউতে ফোল্ডার এভাবে ক্রিয়েট করি, ঠিক না? তো আমি এখানে নাম দিচ্ছি এমডি ইয়ামিন। তো দেওয়ার পর এই যে ফোল্ডারের যে আইকনটা দেখতেছেন এটা এবার আমি পরিবর্তন করব। তার জন্য আমি এখান থেকে এটা এখানে রাখলাম, বা যে কোনো জায়গায় আপনি রাখতে পারেন। মাউসের রাইট বাটন ক্লিক করবো, এই যে ফোল্ডারের উপর ক্লিক করে মাউসের রাইট বাটন ক্লিক করব। তারপর এখান থেকে চলে যাব শো মোর অপশান, তারপর এখান থেকে প্রপার্টিসে চলে যাব, প্রপার্টিস। তারপর এখান থেকে কাস্টমাইজ যে অপশানটা দেখতেছেন কাস্টমাইজ, এখানে ক্লিক করব। তারপর এখান থেকে চেঞ্জ আইকন, চেঞ্জ আইকন যে দেখতেছেন এখানে ক্লিক করব। তারপর এই যে এখান থেকে আপনি চাইলে এই যে যে কোনো আইকন ব্যবহার করতে পারেন, এখানে সবগুলোই আইকন, ঠিক আছে? তো আপনি চাইলে এখান থেকে যে কোনো আইকন ব্যবহার করতে পারেন। তো আমি এখান থেকে এটা দিলাম, তারপর এখান থেকে ওকেতে ক্লিক করলাম, অথবা আপনি চাইলে নিজের কাস্টমাইজ করা আইকনও ব্যবহার করতে পারেন। তো এখান থেকে ক্লিক করে আপনি কাস্টমাইজ করা ওই আইকনটা সিলেক্ট করে দিয়ে এটা পরিবর্তন করতে পারেন। তো আমি এখান থেকে মূলত এটা দিলাম, দেওয়ার পর এখান থেকে ওকেতে ক্লিক করলাম এবং অ্যাপ্লাই এবং ওকে। তো দেখুন আমাদের ফোল্ডারের যে আইকনটা এটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে। তো এটার মধ্যে আমরা এবার যাবতীয় যা কিছু রাখা রাখতে পারবো। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। এই ভিডিওটা এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।